সো হাই, তোমাদের এইচএসসি শেষ, তো এখন তোমরা কোথায় ভর্তি হবে অ্যাডমিশনের জন্য এটা নিয়ে খুব একটা অস্থিরতা তোমাদের মধ্যে কাজ করতেছে। কোন কোচিং ভালো হবে, কোথায় ভর্তি হবো না হবো, এটা নিয়ে ডাউট। তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য এই ভিডিও বানানো। তো যারা পার্টিকুলারলি বিইউপি নিয়ে তোমরা অ্যাসপিরেন্টস, বিইউপিকে নিয়ে প্রিপারেশন দিতেছো এবং পার্টিকুলারলি বিইউপির জন্য তোমরা অ্যাডমিশনে ভর্তি হতে যাইতেছো, সো তাদের জন্য কোন কোন কোচিং অ্যাভেলেবেল আছে? So if you ask me, আমার মতে বিইউপির জন্য আহামরি ভালো কোনো coaching centre right now available নাই, because particularly বিইউপিকে ফোকাস করে কেউ অ্যাডমিশন কারিকুলাম সাজায় না এবং বিইউপিকে তোমার টপে রেখে কেউ অ্যাডমিশন কারিকুলাম সাজায় না, because BUP is getting popular. মোটামুটি সব কোচিংই তারা বিইউপির সেগমেন্ট রাখতেছে, একটা বিইউপিকে অ্যাড করতেছে, বাট পার্টিকুলারলি বিইউপি এফবিএসকে টার্গেট করে কোনো কোচিং বা কোনো ব্যাচ কিছু আমি দেখি নাই। ব্যাচ আছে বাট কোনো কোচিং সেন্টার নাই। কেন দরকার বিইউপিকে centre, BUP centric coaching center? That is because BUP FBS এর কোয়েশ্চেন প্যাটার্ন যদি তুমি একটু খেয়াল করো, এটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, compare to the other Dhaka varsity C unit and তোমার গুচ্ছ টুচ্ছ যেগুলো আছে, এদের থেকে বিইউপির কোয়েশ্চেন প্যাটার্ন অনেক ডিফারেন্ট, বাট যেটা আইবিএ এর সাথে সিমিলার। সো এখনই ভাবতে পারো মেন্টরস তো ভালো, মেন্টরস আইবিএর জন্য অলওয়েজ ভালো। Yes, Mentors is very good for IBA, but ওরা পার্টিকুলারলি বিইউপিকে ফোকাস করে করে না, ওরা আইবিএ এর পেসে আগায়। সো আইবিএ এর মতোই ট্রিট করেন বিইউপিকে। আমি যখন পড়ছি BUP was more of like a mock test. So যাদের টার্গেট থাকে আইবিএ, তাদের কাছে বিইউপি আসলে মক টেস্টের মতোই। সো আমিও সেমভাবে ট্রিট করে বিইউপিকে পরীক্ষা দিয়েছিলাম, মক টেস্টের মতো ভেবেই পরীক্ষা দিছি, and somehow I ended up here. So এই জন্য মেন্টরস পার্টিকুলারলি বিইউপির জন্য অতটা ভালো না, বাট তুমি যদি করতে চাও that is appreciated. IBA গোল থাকলে বিইউপি এমনি হয়ে যাওয়ার কথা। So you can get admitted the Mentors, but আমি আবার বলতেছি পার্টিকুলারলি বিইউপির জন্য Mentors is not efficient. There are other coachings like এটা কমপ্লিটলি বিইউপি সেন্ট্রিক, বাট এদের FASS and FSSS program is really strong and খুব ভালো Guidance আছে, বাট এফবিএস একটু ল্যাক করে ইন my opinion. আমি শুনছি স্টুডেন্টদের কাছে, অনেক স্টুডেন্ট কমপ্লেন করছে যে ভাইয়া এফবিএসটা একটু ভালো না বা একটু less regarded. So it's up to you, তুমি যদি কোর্স ম্যাটেরিয়াল চেক করে যদি কথা বলে দেখো, তোমার যদি মনে হয় যে you want to get admitted, করতে যেতে পারো। এই দুইটা ছাড়া বিইউপির জন্য আলাদা ডেডিকেটেড কোনো প্ল্যাটফর্ম নাই। আছে স্কলার্স তোমার, দেন অনেক আমি যে কোচিংগুলো আছে, লুমিনাস অ্যান্ড আদার্স, ওরাও বিইউপি সেন্ট্রিক তোমার প্রিপারেশন নেওয়ায়, বাট পার্টিকুলার যেটা বললাম পার্টিকুলারলি বিইউপির জন্য কেউ পড়ায় না। বিইউপির জন্য যেগুলো অ্যাভেলেবেল আছে that is personal batch. For example আমি পড়াইতেছি, ওয়াসি পড়াইতেছেন, বিইউপি অনেক স্টুডেন্ট পার্সোনাল ব্যাচ পড়াইতেছে, অ্যান্ড আইবিএর অনেক ভাইয়ারা, আইবিএর অনেক জুনিয়র আমার ব্যাচমেট, এরাও বিইউপি সেন্ট্রিক ব্যাচ বা আইবিএ বিইউপি সেন্ট্রিক ব্যাচ পড়াইতেছে। নাও কোচিং থেকে আমার কাছে অলওয়েজ ব্যাচ বেশি প্রেফারেবল, because একটা ইনস্ট্রাক্টরের সাথে তোমার পার্সোনাল কমিউনিকেশন বিল্ড আপ হয়, ওদের কাছ থেকে তুমি সব কিছু জানতে পারবা, শিখতে পারবা।
সো আমি যদি আমার ব্যাচ নিয়ে বলি, ফর the last 2 years আমি বিইউপি সেন্ট্রিক, বিইউপিকে কেন্দ্র করে বিইউপির ফোকাস ব্যাচ রান করতেছি। অনলাইনে মোস্টলি রান করছি, কখনো অফলাইন ব্যাচ খোলা হয় নাই। ফর the first time এইবার আমার অফলাইন ব্যাচ হয়েছে। তুমি যদি আমার প্রিভিয়াস ভিডিওসগুলো দেখো, তুমি জানতে পারবে যে অনলাইন মানে অফলাইন ব্যাচেস আমার খোলা হয়েছে। সো এখন আমার ব্যাচ নিয়ে যদি বলি, আমার ব্যাচে আমি অলওয়েজ ট্রাই করি স্টুডেন্টদেরকে বিইউপি সেন্ট্রিক, জাস্ট কীভাবে বিইউপি চান্স পাবে এটা ইনশিওর করা। ফর এক্সাম্পল, বিইউপিতে তোমার ইংলিশের ভোকাবুলারি অনেক বেশি আসে। তোমার প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখো, আমি বারবার বলছি ইংলিশে কী কী আসে, 25 মার্কের মধ্যে 20 মার্কের ভোকাব আসে। এই ভোকাব সেন্ট্রিক প্রিপারেশন আমি নেওয়াইছি। লাস্ট ইয়ার আমার স্টুডেন্টরা 15 to 17 18 vocab common পেয়েছে, 20টার মধ্যে 17টার মধ্যেই কমন পাইছে। যারা সব লিস্ট শেষ করতে, সব লিস্ট না, যারা 80% পড়া শেষ করছে তারা অলমোস্ট 17টা ওয়ার্ড কমন পেয়েছে, অ্যান্সার করে আসছে। দিস ইয়ার আমি 2 মাস আগে একটা সেকেন্ড টাইমের ব্যাচ স্টার্ট করছি। It has been 2.5 months already, ওদের 1050 ভোকাব শেষ অ্যান্ড মেন্টরসের 60 to 70% math শেষ। আমি কীভাবে পড়া এটা যদি এক্সপ্লেন করি, আমরা উইকলি ভোকাবের টার্গেট দিই। উইকলি কেন? Because daily target দিলে তুমি শেষ করতে পারবে না। কারণ কি, তুমি একদিন অসুস্থ হবা, একদিন তোমার বিয়ের দেওয়া থাকতে পারে, ওই দিন পড়া নাও হইতে পারে। বাট উইকলি যখন বলবো তুমি এই উইকে আমাকে 35টা, এই উইকে আমাকে 50টা, 70টা ওয়ার্ড দিতে হবে, তখন তোমার উইকলি টার্গেট থাকবে। তুমি একদিন পড়া মিস করলে একদিনের পড়া আরেকদিন পরে আমাকে পড়া দিতে পারবা বা আমাকে দিতে পারবা। That is why we set weekly goals. Then এভাবে আমরা ভোকাব শেষ করি। ভোকাব শেষ করার পর আমরা জিআরই বিগ বুক থেকে প্র্যাকটিস করে, আদার তোমার 501 সেন্টেন্স কমপ্লিশন থেকে প্র্যাকটিস করে, অ্যান্ড that is আমরা ভোকাবটাকে মোস্টলি টার্গেট করে বিইউপি এফবিএস প্রিপারেশন নেওয়া, যাতে তোমরা 25 মার্কের মধ্যে ম্যাক্সিমাম মার্ক ইংলিশে তুলতে পারো। ইংলিশে 40% পাস মার্ক আছে। আর ইংলিশে আরেকটা বেনিফিট হলো ইংলিশে অ্যান্সার করতে টাইম খুব কম লাগে। যেখানে একটা ম্যাথ তোমার 2 মিনিট লাগবে, ইংলিশের একটা ভোকাব অ্যান্সার করতে তোমার 30 সেকেন্ড লাগবে। সো কম টাইমের মধ্যে বেশি অ্যান্সার করতে তুমি ম্যাথে বেশি দাগাতে পারবা। এই জন্যই কিন্তু ইংলিশের সাথে ফোকাস দেওয়া উচিত। অনেকে মনে করবে ম্যাথে 40 মার্ক, ম্যাথে সব টাইম দিতে হবে। নো, ইংলিশ যদি সব এফোর্ট দিয়ে ইংলিশে যদি 10 মিনিট শেষ করতে পারো, ম্যাথের জন্য তোমার কাছে অনেক বেশি টাইম থাকবে, তুমি বেশি অ্যান্সার করতে পারবা। That is the strategy. এরকম স্ট্র্যাটেজিক্যালি বানাই আমরা স্ট্র্যাটেজিক্যালি আমরা পড়ানোর ট্রাই করতেছি ফর the last 2 years. এই বছর ও ম্যাথ নিয়ে বলা হয়নি। ম্যাথ আমরা যেভাবে পড়াই, আমি পার্সোনালি যেভাবে পড়াই, ম্যাথ ক্লাস আমি নেই। সো ম্যাথের যে সিস্টেমটা, that is একটা টপিক আমি পড়াবো, দেন আমি মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করতে বলবো। নাও আমি if you have seen my post, আমার গোল তো 80% যা পাওয়া, ঠিক আছে, 80% ম্যাথ নিজে থেকে পারা। আমি ম্যাথ বুঝানোর পর তোমার 80% ম্যাথ নিজে থেকে পারতে হবে। সো তুমি একটা টপিক তোমাকে পড়ালাম, let's say percentage বা তোমার টাইম ডিস্টেন্স, ম্যাথ তোমাকে পড়াইছি, টপিক তোমাকে বুঝাইছি, দেন তোমাকে মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক থেকে সলভ করতে বলবো। তুমি যদি ওই টপিকের 80% সলভ করতে পারো, that means তোমার ওই টপিক বোঝা হয়েছে, নিজের থেকে সলিউশন না সলভ করতে পারো, that means ওই টপিক তোমার বোঝা হয়েছে, তোমার ওই টপিকও দুর্বলতা কম। এখন মনে করো আরেকটা টপিক, তোমার মনে করো প্রবাবিলিটিতে তুমি ম্যাথ করতেছো, তুমি 60% পারতেছো না বা 30% পারতেছো, ঠিক আছে? 10টা ম্যাথ করে 3-4টা ম্যাথ পারতেছো ঠিক করে, বাকিগুলো আমার সলিউশন দেখা লাগতেছে, আটকে যেতেছো, প্রবাবিলিটি প্রবলেম আছে। তো এই প্রবাবিলিটি প্রবলেমটা তোমাকে আমি সলভ ক্লাসে সলভ করে দেওয়ার ট্রাই করবো। দেন আরেকটা বই থেকে, তোমার মেন্টরসটা প্র্যাকটিস করা শেষ, তো আবার প্র্যাকটিস করতে পারবা না, সব ম্যাথ করছো, আরেকটা বই কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, অনেক মোটা একটা বই, ওইখান থেকে তোমাকে প্রবাবিলিটি ম্যাথটা আবার ঝালাই করবো আনটিল তুমি 60 to 80% math ওইখান থেকে কালেক্ট করতে না পারো। এইভাবে তোমার ম্যাথের বেসিকটা আমি স্ট্রং করার ট্রাই করি যতটুকু পসিবল আমার পক্ষে। নাও আমি তোমাকে গাইডলাইন দিও, বাকি কিন্তু তোমার এফোর্ট দেওয়া উচিত। লাইক আমি যেটা বলি, আমার ব্যাচে তোমার 30 জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে 10 জন এখন ঠিক করে ক্লাস করে না। অনেকে মোটিভেশন হারাই ফেলছে, অনেকে ফ্যামিলি প্রেশার আছে, অনেকে তোমার লেখাপড়া ছেড়ে দিছে, মানে ছেড়ে দিয়ে গেছে, তোমার অনেক ভার্সিটিতে পড়তে হয়ে গেছে, প্রাইভেটে পড়তে হয়ে গেছে, বা এই কারণে সেকেন্ড টাইমে যারা লেখাপড়া ছেড়ে দিছে। এখন তোমরা যদি নিজে থেকে এফোর্টটা না দাও, একটা ম্যাথ আমি তোমাকে করাইছি 80% পারতে হবে, না পারলে তোমার আবার আরেক বই থেকে করতে হবে, এরকম এফোর্ট যদি না দাও, I cannot help you, আমি জাস্ট গাইডলাইন দিতে পারবো। সো এরকম স্ট্র্যাটেজিক্যালি আমি গাইডলাইন দিয়েই কিন্তু তোমাদেরকে আগানোর ট্রাই করতেছি। আমার প্রিভিয়াস ইয়ারের Success রেট যদি বলি, ফার্স্ট ইয়ারে আমার প্রথম যে বছর ছিল পড়ানোর, আমার মাত্র 35 জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে 15 জন চান্স পাইছে, 12 জন চান্স পাইছে, 1/3 অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে? এখন আমার এক্সপেকটেশন ছিল অ্যাটলিস্ট 20 জনের উপর চান্স পাবে, বাকিরা কেন পাইল না, এইসব নিয়ে আমি খুব ডিপ্রেস ছিলাম। এইসব নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম যে অনেকে তোমার ওয়ার্ড শেষ করে নাই, মোস্টলি যারা ফেল করছে ইংলিশে মার্ক তুলতে পারে নাই, ওয়ার্ড শেষ করে নাই, দেন তোমার ম্যাথ সবগুলো টপিক শেষ করে নাই, ম্যাথ স্কিপ করছে, মনে করছে যে একটা টপিক বাদ দিলে কী হবে, এরকম করে করে অনেক টপিক বাদ দিছি। আমি তো ভাবছি আমি পড়া দিছি, ওরা পড়ছে, পড়া আদায় করে নিয়ে নি। এর পরের বছর থেকে আমি কী করছি, পড়া আদায় করা শুরু করছি, বাট স্টিল সবাই সব ওয়ার্ড শেষ করে নিয়ে লাস্ট ইয়ার এক্সামটা ওয়াজ ভেরি ব্যাড, অনেক কোটা নিয়ে কাহিনী হয়েছে, অ্যান্ড কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে দিছে, ম্যাথ 40 মার্ক করে দিছে, ইংলিশ 20 মার্ক করে দিছে। তো সব মিলে অনেকে যারা ভাবছিল যে ম্যাথ আর ইংলিশ আর জিকেতে টাকা চান্স পেয়ে যাবো, ওরা ম্যাথে যা ধরা খাই গেছে। সো এই বছর আমি কোনো রিস্ক নিব না, আমার সব সাবজেক্টে ইংলিশ, ম্যাথ, জিকে সব সাবজেক্টে 80% পাওয়ার প্রিপারেশন আমি নেওয়াবো, ঠিক আছে? এখন তুমি কতটুকু তুলতে পারবা that is up to you, but আমার গোল হবে তুমি যেন 80% মার্ক তুলতে পারো। রিমেম্বার, তুমি 60% বা 40% পেয়েও চান্স পাওয়া যায়, বিইউপিতে প্রিভিয়াসলি 40 to 50% mark পেলে চান্স পাওয়া যাইতো। সো বাট আমার গোল হবে তুমি যাতে অ্যাটলিস্ট 80% পাওয়ার প্রিপারেশন now and final এক্সামে যেহেতু 60% কভার করতে পারো। This will be my ultimate goal. এই গোল নিয়েই আমি অনলাইন ব্যাচে সাজাইছি, এই গোল নিয়েই আমি আমার অফলাইন ব্যাচগুলোও যাবো। সো তোমার যদি মনে হয় I can help you, you can enroll in my batch. This তোমার কোর্স ডিটেলস এন্ড এভরিথিং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর বাকি কিছু চেক আউট করতে পারো। আমি আমার কথা বললাম, আমি তোমাকে আমার মানে আমার কীভাবে পড়ায় বললাম, বাকি কোচিং, বাকি ব্যাচ, বাকি ভাইয়া যারা পড়ায় তুমি ওদের সাথে কথা বলতে পারো, ওরা তোমাকে কীভাবে পড়াবে, ওদের ফর্মুলেশন কী। এখন তোমার যেটা মনে হবে যে বেটার, মার্কেটের সবগুলো সার্ভিস চেক করে দেন তুমি একটা চুজ করো।
Because বেশি ভালো, মানে খুব ভালো, খুব ভালো কোচিং সেন্টার বিইউপির জন্য অ্যাভেলেবেল না। তোমার আলটিমেট গোল যদি বিইউপিতে পড়বোই পড়বো, দেন ওয়াইজলি ডিসিশন নিয়ে খুব টাইম কম, 1 উইক টাইমের মধ্যে তুমি একটা ডিসিশন নাও। অ্যান্ড আমি আমার ব্যাচ 1 উইকের মধ্যে স্টার্ট করতেছি। এই 28 তারিখের মধ্যে আমি আমার সব ক্লাস অফলাইন সব ক্লাস শুরু করার ট্রাই করবো। সো এরপরে তোমাদের যদি কোয়েশ্চেন থাকে, হ্যাঁ কোয়েশ্চেন আছে তোমাদের, that is কোন বইয়ে পড়বা, বিইউপি প্রিপারেশন কীরকম হয়, কীভাবে নিবা, এগুলো নিয়ে অলরেডি আমি 3টা ভিডিও বানাইছি। আমি একটা আমার প্লেলিস্ট আছে বিইউপি গাইডলাইন প্লেলিস্ট, আমি ভিডিও লাস্টে অ্যাড করে দেবো, ওইগুলো দেখে তুমি গাইডলাইনটা, বুক লিস্ট কী কী পড়বা সবগুলো দেখে নিবা। যে তোমাদের যদি মনে হয় আরেকটা ডিটেলস ভিডিও বানানো উচিত বিইউপি গাইডলাইনের উপর, আমাকে কমেন্টে বলো, আমি আরেকটা ভিডিও বানাবো। তো that is all, I will see you in the next video. Bye. Hi everyone, আজকে রাত 8টার সময়, 23 তারিখ রাত 8টার সময় আমি এবং তোমাদের যে সিনিয়র্স যারা অলরেডি বিভিন্ন অ্যাডমিশনে ক্র্যাক করছে তারা একটা লাইভ সেশন করতেছি, যেখানে আমাদেরকে BUPFBS এবং ঢাকা ইউনিভার্সিটি আইবিএ পার্টিকুলারলি এই দুটো ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে গাইডলাইন দেওয়া হবে। আমাদের একটা জেনারেটিক গাইডলাইন থাকবে এবং গাইডলাইন হিসেবে তোমাদের কাছ থেকে কোয়েশ্চেন্স নেওয়া হবে। তোমাদের অ্যাডমিশনের যত ডাউট সব আমরা ক্লিয়ার করার ট্রাই করবো। So make sure you join the event at 8 PM today. আর এই ভিডিওটা বা এই ইভেন্টের কথাটা তোমাদের সব ফ্রেন্ডকে জানাই দাও, because যত বেশি মানুষ হবে তত বেশি কোয়েশ্চেন্স হবে, যত বেশি কোয়েশ্চেন হবে তত বেশি তোমার অ্যান্সার ক্লিয়ার হবে। Because তুমি তোমার কাছে হয়তো সব কোয়েশ্চেন্স রেডি নাই, এমন কোয়েশ্চেন্স তুমি জানোই না যে এই কোয়েশ্চেন আমাকে আস্ক করা উচিত, যেটা আরেকজনের মাথায় আছে। এই কোয়েশ্চেন সব কিছু যদি আস্ক আউট হয়ে যায়, একটা ডিটেলস সলিউশন যখন পাবা, তোমার অ্যাডমিশন প্রিপারেশন খুবই ইজি হবে। So I will see you at 8 PM today. Bye.